আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব মজাদার একটি রেসিপি। আর এই রেসিপিটি হচ্ছে বেগুনের রেসিপি। তো এখানে চারটি লম্বা বেগুন নিয়ে নিয়ে নিয়েছি, আর হচ্ছে নতুন আলু নিয়ে নিয়েছি, আর দুটি বড় বড় শুটকি নিয়ে নিয়েছি, ইলিশ মাছের শুটকি। তো আমি প্রথমে একটি কড়াইতে তো আমি প্রথমে পেঁয়াজ আর কয়েকটি কাঁচামরিচ সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একবারে বেশি লালও করব না আর বেশি কাঁচাও থাকবে না, মিডিয়াম থাকাকালীন আমি এখানে কিছুটা রসুন বাটা দিয়ে দিব। তো রসুন বাটাগুলো আড়া বাটা করে নিয়েছি আমি, বেশি মিহিন করিনি। তো রসুন দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব হালকা। তো এই তো এখানে আমি তরকারি কেটে রেখেছি, তারপরে আমি রসুন বাটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে শুটকিগুলো কেটে রেখেছি, কেটে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো শুটকিটা একটু ভিজিয়ে রাখলে শুটকিতে বালি ময়লা থাকলে সব চলে যাবে। তো তারপর আমি লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। তো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেড়ে চেড়ে শুটকিগুলো দিয়ে আবার কষিয়ে নেব। তো আবার কষিয়ে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। তো এভাবে বারবার কষিয়ে নিতে হবে আপনাকে সুন্দর করে। তো এখন আমি আলু আর বেগুন কাটাগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। তরকারিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। বেগুন আর আলুটাকে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। আর এই বেগুন তরকারিটা খুবই মজা লাগে, শুটকি দিয়ে বেগুন তরকারি তো খুবই অসাধারণ লাগে। আগে আমরা প্রায়ই চ্যাপা শুটকি খেতাম, তো এখন চ্যাপা শুটকি কেন জানি আগের মতো মজা লাগে না। তো চ্যাপা শুটকিটা খাওয়া ছেড়ে দিয়েছি। চ্যাপা শুটকিটা এখন খুবই বাজে লাগে খেতে, আমার কাছে তিতে লাগে আর হচ্ছে গন্ধ লাগে। তো এই যে ইলিশ শুটকিটা হচ্ছে শক্ত শুটকি, মানে শুকনা শুটকি। শুকনা শুটকিটা দিয়ে রান্না করলে আলু দিয়ে বা ভুনা করলে এভাবে বেগুন দিয়ে খুবই মজা লাগে। তো আমার তরকারিটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। বেগুন তরকারি খুব সহজেই হয়ে যায়, বেগুন তরকারি হতে বেশি সময় লাগে না, অল্প সময়ে বেগুন তরকারিটা হয়ে যায় ঝটপট। তো আমার তরকারিটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমি এভাবে আবার ঢাকনাটা খুলে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো এই তো আমি বেগুনটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আমার মতো কার কার বেগুন তরকারি, শুটকি তরকারি পছন্দ আপনারা দেখে জানাবেন কমেন্টস করে। আমার তো বেগুন তরকারি খুবই প্রিয়, তাই আমি তবে প্রিয় হলে কি হবে, আমার বেগুন তরকারি খেলে অ্যালার্জি শুরু হয়ে যায়, প্রচণ্ড শরীরে আমার অ্যালার্জি, তে হাত পা চুলকায় খেলে। তারপরে কি করার, মজাদার জিনিস না খেয়ে থাকা যায় নাকি, সব কিছুতেই তো এখন অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি, তো তবুও খেতে হয়। তো আমি ভালোভাবে আবার কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব। তরকারিটা আমার ঘন হয়ে গিয়েছে, লাল লাল। তো এর মধ্যে আমি আবার একটু পানি দিয়ে দেব। তো এটা আমি আবার কিছুটা পানি দিয়ে দিয়েছি, মাখা মাখা হয়ে যাবে তরকারিটা, একদম মাখা মাখা করে রান্না করতে হবে। বেশি ঝোল থাকলে এই তরকারিটা মজা লাগে না। তো তরকারি হতে হতে একটু গান গাই, ভালো লাগে না।
लग जा गले से फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले से फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले।
তো আমি ধনিয়া পাতা কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি আমার রান্না ফাইনাল ডান। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটাকে পাঁচ মিনিট দমে রেখে নামিয়ে নেব। তো মাস্ট বি এই তরকারিতে ধনিয়া পাতা দিতেই হবে, ধনিয়া পাতা না দিলে আসল ফ্লেভার, আসল মজাটা পাবো না। তো ধনিয়া পাতা দিয়ে দিয়ে এলাম। ধনিয়া পাতা দিয়ে এখন কিছুক্ষণ দমে রেখে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো এই তো আমার তরকারিটা ডান হয়ে গিয়েছে, খুবই মজা হয়ে।